কাউকে বোঝাতে যেয়ে যদি তার মন থেকে উঠে যান তাহলে বুঝে নেবেন সেই মানুষটার মনে আপনার জায়গা আর আগের মতো নেই। কোনো মানুষের জীবনে যদি আপনার প্রয়োজন ফুরিয়ে আসে তাহলে আপনাকে সরানোর জন্য হয় কোনো কৌশল অবলম্বন করবে, আর না হয় অজুহাত খাড়া করে দিবে। মানে এমন কোনো অজুহাত যেটা আপনি আসলে চাইলেও মেনে নিতে পারবেন না। একটা সুন্দর সম্পর্কে কিন্তু এক একজন আরেকজনকে বুঝবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু এই বোঝানোটা যখন অন্যের কাছে বিরক্তি লাগবে তখন বুঝে নেবেন সেই জায়গাটা বোঝানোর মতো ব্যর্থ চেষ্টা করে আপনার কোনো লাভ হবে না। তো যাই হোক, সকাল সকালে কিন্তু ওরা দেখতে পাচ্ছেন যে আমার ইরা কিন্তু মুরগির খাবার নিয়ে ছোটাছুটি করছে, মানে মুরগিগুলোকে খেতে দেবে, মানে বাচ্চা যেগুলো কিনছিলাম। তো উনি বলছে যে আজকে এই দায়িত্বটা উনিই নেবেন, মানে উনি খেতে দেবেন। তো ভাবছিলাম যে চাইছে এত করে দিক না, সমস্যাকে, আর সেই ফাঁকে আমি বাসনগুলো ভালোভাবে পরিষ্কার করে আসি, কারণ ওনাকে নিয়ে কাজ করা তো খুবই সমস্যা। তো যাই হোক, আমি কিন্তু এখন বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি প্রতিদিনের মতোই। যেহেতু চলে আসছে তো পানি কিন্তু প্রচুর ঠান্ডা হয়ে গেছে। আর যাদের বাড়ি কল আছে তারাই কিন্তু এই শীতকালের মজাটা বুঝবে, মানে কলার পানি কিন্তু শীতের সময় গরমই থাকে। তো যাই হোক, আমাদের কল আছে, তো কলটা ব্যবহার করা হয় না, কলে মোটরটা সেট করা আছে। তো আমি যখনই মেজে নিচ্ছি তখনই কিন্তু পানিটা উঠিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু বাসনগুলো সব নেড়ে দিয়ে আসলাম একটু পানি ঝরানোর জন্য। আর এখন এই যে দুপুরে রান্নার জন্য তরকারিও কেটে নিচ্ছি। মানুষের যেহেতু দুইজন এখন খাবো, তো সেই কারণে তরকারির পরিমাণটাও কিন্তু একটু কম করে নিচ্ছি। আর এই যে কিছু শীতের পোশাকও কিনে আনলাম মানে ইরার জন্য, তো সেগুলো কিন্তু সব পরিষ্কার করে দেবো। আমি কিন্তু বরাবরই নতুন কোনো জামা আমি নিজেও পরি না বা আমার সন্তানকেও পরাই না, মানে পরিষ্কার না করা পর্যন্ত আমি ওইগুলো গায়ে দেই না। তাই সে যতই মানে নতুন হোক না কেন আমার কেন জানি কেমন লাগে এগুলো। তো যাই হোক, এগুলো গুঁড়া দিয়ে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে এখন রোদে কিন্তু নেড়ে দিচ্ছি। আর এইগুলো শুকালেই আবার ওকে পরিয়ে দেবো। আর এই যে শীতকালে আমার এক্সট্রা সুবিধা, তো সেটা একটু দেখিয়ে দিলাম, এই যে মশারি কাপড়ের। তো এই মশারিটা কিন্তু আমি শীত আসলেই ব্যবহার করি আর অন্য সময় উঠিয়ে রাখি, কারণ এর ভিতরে কিন্তু ঠান্ডা খুবই কম লাগে। আপনারা চাইলে কিন্তু এরকম বাচ্চা যাদের ছোটো আছে তাদের জন্য কিন্তু এরকম কাপড়ের মশারি তৈরি করে নিতে পারেন। যদি মনে করেন যে এর ভিতরে অক্সিজেনের ঘাটতি বা নিঃশ্বাসের সমস্যা হয় কিনা, না এটা হয় না। আমি কিন্তু আমার বাচ্চা ছোট থেকে ব্যবহার করছি মানে শীতের জন্য। এটা কিন্তু খুবই ভালো। বাচ্চারা এর ভিতরে যদি মানে গায়ের থেকে কম্বল বা মানে সরেও যায় তাহলে কিন্তু ঠান্ডা মানে যেটা বেশি পরিমাণে লাগে সেটা কিন্তু একটু কম লাগবে, কারণ এর ভিতরে ঠান্ডা কিন্তু একটু কমই যায় অন্যান্য মশারির তুলনায়। তো যাই হোক, তারপরে কিন্তু খাটটা ভালোভাবে গুছিয়ে এই মেঝেটা ঝাড়ু দিয়ে নিলাম। আর যে দুইটা কম্বল কিনে আনছিলাম এই দুটো একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ এই দুটো এখন আপাতত ধোবো না, তো সেই কারণে ভাবছি যে একটু রোদে দিয়ে নেই, কারণ রোদে দিলে কিন্তু প্রত্যেকটা জিনিসের জীবাণু মরে যায়। তো আমি চেষ্টা করি মানে শীতের সময় কম্বলগুলো প্রায় প্রতিদিনই রোদে দেওয়ার, যখনই রোদ উঠুক না কেন আমার কেন জানি রোদের এই গন্ধটা নিতে ভালো লাগে। কম্বল রোদে দিয়ে এসে কিন্তু এখন বাটাবাটি করে নিচ্ছি, রান্না যেহেতু করব। আর তরকারিটা তো আগেই কেটে নিয়েছিলাম, তো এখন কিন্তু রসুন আর পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে তারপরে বেটে নিচ্ছি, কারণ রসুন যদি কুচি কুচি করে নেন তাহলে কিন্তু বাটাটা খুব সহজে হয়ে যাবে।
মানে আপনার এই গায়ের জোরটা একটু কম খাটাতে হবে, যারা অলস তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। তো তাহলে কি আমি অলস হতেও পারে, আমি সবসময় শর্টকাটেই কিন্তু খুঁজি। ইরার বাবা যে ট্যাংরা মাছগুলো নিয়ে আসছিলো তো সেইগুলো সব তো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো সেই মাছ বের করছি আর এখন কিন্তু রান্না করছি। আমাদের সাদা মাছের ঘের যেহেতু এখন কিন্তু আর মাছ ধরা যাবে না, মাছ ধরতে গেলে সেই ফেব্রুয়ারিতে আবার মাছ পাবো, আর ফ্রিজ ভর্তি মাছ, মানে এই মাছগুলো আমার আর খেতে ভালো লাগে না এক কথায়। ইরার বাবাকে বারবারই বলে যে বাজার থেকে একটু মানে মাছ কিনে নিয়ে আসো নোনা পানির মাছ, কারণ তোমার ঘেরের মাছ খেয়ে খেয়ে একঘেয়েমি একটা ইয়ে এসে গেছে, মানে ওর প্রতি বিরক্তি আর কি। তো যাই হোক, উনি তো এই তো মাছ নিয়ে আসছিল। তো আজকে কিন্তু এই পালং শাক, আলু, অল্প কয়েকটা সিমও কেটে দিয়েছে এর ভিতরে, মানে অল্প তরকারি ছিল তো তো অনেক রকম দিয়ে রান্না করছি। আর এরাও কিন্তু এটা বেশ ভালো খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।